কালীপুজোর বিসর্জনের শোভাযাত্রায় পুলিশের লাঠিচার্জ। রাজারহাটের চাঁদপুরে বিসর্জনের শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনি। শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনিতে আপত্তি জানায় তৃণমূল, পুলিশে খবর দেওয়া হয় আর তারপরে শোভাযাত্রায় পুলিশের তরফে বাধা দেওয়া হয়, মারধর করা হয় বলেও অভিযোগ সামনে আসে। চাঁদপুরে এরকম ঘটনা ঘটেনি, পুলিশ কোনো লাঠিচার্জ করেনি, পুলিশ চাঁদপুরে কোনো লাঠিচার্জ করেনি, কেউ আহতও হয়নি। পুলিশ শুধুমাত্র শোভাযাত্রা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। লাঠিচার্জের অভিযোগ উড়িয়ে দাবি বিধাননগর কমিশনারেটের।
কালীপুজোর বিসর্জনে জয় শ্রীরাম ঘিরে বিতর্ক এবং শুধু তাই নয়, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তা এবং লাঠিচার্জের অভিযোগ। আমরা এই মুহূর্তে রয়েছি রাজারহাটের মোবারকপুরের আমরা কজন ক্লাবের পুজো মণ্ডপের সামনে। গতকাল সন্ধ্যে সাতটার সময় এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা এখানকার যারা উদ্যোক্তা তারা বিসর্জনের জন্য শোভাযাত্রা নিয়ে বের হন। তারা যেটা দাবি করছেন যে তারা যখন শোভাযাত্রা নিয়ে এই এরিয়া থেকে কিছুটা সামনের দিকে গেছেন তখন তারা গান বাজাচ্ছিলেন এবং সেই গানের মধ্যে জয় শ্রীরাম গান ছিল এবং আচমকাই স্থানীয় কিছু লোকজন তারা পুলিশের কাছে গোটা বিষয়টা জানায় এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশ আধিকারিকরা আসেন, এসে গান বন্ধ করার মতো পরিস্থিতি হয়। শুধু তাই নয়, লাঠিচার্জ এবং বেশ কয়েকজনকে মারধরের মতো ঘটনাও ঘটে। আমরা ঠিক কি হয়েছে আমরা একটু কথা বলে নেব। ভাই, গতকাল রাতে কখন হলো, কি হলো,
আমাদের প্রতিমা সাতটায় নিরঞ্জন হয়, মানে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়েছে, রোড শো হচ্ছে, রোড শো হতে হতে আমাদের বাজনায় শুধু জাস্ট জয় শ্রীরাম গানটা বেজেছে বলে এটাই হচ্ছে আমাদের মহা অপরাধ। তাই জন্য ওরা ঝামেলা অশান্তিটা করেছে। এই
কারা,
যারা এগেনস্ট আছে তারা জাস্ট জয় শ্রীরাম গানটা বাজনায় বেজেছে বলে কিচ্ছু হয়নি।
পুলিশ কি বলল,
পুলিশ আমাদের এখনো বাড়িতে সবাই আহত, মানে কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না, বাড়ি থেকে বেরোতে পারছে না। আর মেন কথা পুলিশ লাঠি চার্জ করছে, পুলিশ বলছে তোমরা এখান থেকে চলে যাও, নাহলে তোমাদের ওপরে টর্চারিং হবে।
লাঠিচার্জটা কোন জায়গাটা,
লাঠি চার্জ করেছে শনি মন্দিরের সামনে,
কেন কেন কেন
ওই আমাদের দুটো মেম্বারকে এমনি বিনা কারণে নিয়ে গেছে,
কেন লাঠিচার্জ কেন?
লাঠি চার্জ করেছে। আমরা জয় শ্রীরাম গানটা বাজিয়েছি, তাই এটাই হচ্ছে আমাদের মহা অপরাধ।
কি বলবেন এই পরিস্থিতি যদি তৈরি হয় কালী পুজোর ভাসানে, এটা কতটা আতঙ্কের?
মানুষ তো সবাই পাড়া, সবাই সবাই তো আতঙ্কে আছে, পাড়াতে সবাই আতঙ্কে আছে। আজকে সবাই আজকে আজকে ঘর ছাড়া আছে।
আগাগোড়াতে এগুলো হয়ে আসছিল, এখন ক্রমশ সংখ্যায় কম যে হয়ে যাচ্ছে, রাস্তা ওদের হয়ে যাচ্ছে, বিশাল দূরে বাজি ফাটিয়েছে, সেইটা এখন ওরা সব লোকজন দাঁড়িয়ে একটা ঝামেলা করার সৃষ্টি তৈরি করেছে।
পুলিশের যে ঢুকে যাওয়া এবং পুলিশের অতি সক্রিয়তার যে অভিযোগ করছেন,
পুলিশ তো দুজন দেওয়ার কথা ছিল, তারাই নিয়ে যায় পারমিশন করানো, কিন্তু এটা হয়েছে ওরা করেছে।
তাদের যেটা অভিযোগ যে এই গোটা ঘটনায় বেশ কয়েকজন তারা জখম হয়েছে, তাদের পুলিশ লাঠিচার্জ করেছে এবং সেই লাঠিচার্জের জেরে তারা জখম হয়েছে। শুধু তাই নয়, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগও কিন্তু পুজো কমিটির যারা উদ্যোক্তা তারা তুলছেন। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, রাজারহাট।
সলিলদা, আপনি দেখলেন কাকদ্বীপ হোক বা রাজারহাট, দুক্ষেত্রেই কিন্তু পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ উঠেছে, যদিও দুক্ষেত্রেই পুলিশ অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু প্রশ্ন হলো, একটা বিসর্জনের শোভাযাত্রা এরকম পরিস্থিতি হবে কেন?
কাকদ্বীপ রাজারহাট, রাজারহাটের কাকদ্বীপের ঘটনা আলাদা, কিন্তু রাজারহাটের সঙ্গে তুমি কাকদ্বীপের তুলনা করতে পারো না, রাজারহাটের সঙ্গে তুমি কুচবিহারের তুলনাটা করতে পারো। যদি পুলিশের যদি প্রোঅ্যাক্টিভ যদি হয়ে থাকে, যদি লাঠিচার্জ করে থাকে এবং কোন ক্ষেত্রে কি অবস্থায় করেছে, লাঠিচার্জ করার কোনো প্রয়োজন আছে কিনা, আমি সংবাদ মাধ্যমকে বলবো যদি সেটা বার করতে পারে তাহলে কিন্তু বলা যাবে যে কুচবিহার আর রাজারহাট কিন্তু একটা প্যারিটি রয়েছে, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। এবার তোমার রইল কাকদ্বীপের ঘটনা। দেখো কাকদ্বীপে যেটা মানে এটা কি ধরনের ক্রাইম ওয়ার্ক আমি বুঝতে পারছি না। ওই যেখানে ওই প্যান্ডেল হয়েছিল ওখানে কোনো সিসিটিভির কভারেজ ছিল আশেপাশে কোনো? তাহলে সোর্স ওয়ার্কটা খুব ভালো সোর্স ওয়ার্ক, যে সোর্স ওয়ার্ক যে ক্রাইম ওয়ার্কের উপর ভিত্তি করে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, যেটা মণিশঙ্কর যেটা শাসক দলের যে প্রতিনিধি আনঅফিসিয়াল অবশ্য, উনি যেটা বললেন যে এটা তদন্ত হওয়া দরকার, সত্যিই এটা তদন্ত হওয়া দরকার এবং সাজানো ঘটনা কিনা সেটাও দেখা দরকার এবং সাজানো গ্রেপ্তারিটাও সাজানো কিনা সেটাও দেখা দরকার। সঠিক বলেছে মণিশঙ্কর, আইনজ্ঞ আইনবিদ, সুতরাং উনি যেটা বলেছেন আমার মনে হয় এর মধ্যে কোনো কনকশন আছে কিনা সেটাও দেখতে হবে।
হুম
বা আর যদি যদি স্বীকারোক্তি হয়ে থাকে স্বীকারোক্তি হবে।
একদম সলিলদা তদন্তের কথা বলছিলেন, তদন্তে কি উঠে আসে অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে, কিন্তু দেখুন অশান্তি এড়ানো গেল না সেটা এই বিসর্জনের শোভাযাত্রাকে কেন্দ্র করে।